তো আজকে মূলত ভিডিও করলাম রোগ যাতে না হয় বা রোগ হওয়ার আগে কি কি দিলে ভালো হয় সেইটা মূলত তোমাদেরকে শেয়ার করলাম। আর যদি একান্ত রোগ হয়ে যায় তার জন্য অবশ্যই নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো। Hello viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. তো আজকে আমি মূলত বাড়িতে আছি এবং এত বর্ষার সময় কোথাও ভিডিও করতে যাওয়া সত্যিই অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি বন্ধ হচ্ছে না। আজকেও একটা জায়গায় যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি, তো যে কারণে আমি বাড়িতেই আছি। তো বাড়িতে আমি ভাবলাম যে পায়রা পাখিকে সুস্থ রাখার জন্য একটা এই বিষয়ের উপর একটা ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করি, যেটা মূলত আমার মানে দৃষ্টিভঙ্গিতে আসে, আমার ওপিনিয়নে যেগুলো আসে, তো আমি যেগুলো করে থাকি সেইগুলো ইন my experience আমি তোমাদেরকে শেয়ার করব। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এই জাস্ট এখন থেকে 10 মিনিট আগে, মানে এখন বিকাল 5টা প্রায় বাজে, তো 10 মিনিট আগে আমাকে একটা ভিউয়ার্স ফোন করে বলল, দাদা এই যে পায়রার এই যে বমি হচ্ছে বা এই যে পায়রা যে চুনা পায়খানা হচ্ছে বা এইগুলো কীভাবে করা, কীভাবে ওষুধ ট্রিটমেন্ট করলে কীভাবে সারবে, কত তাড়াতাড়ি সুস্থ হবে। তো যারা পায়রা বা পাখি পুষি তারা আমরা প্রত্যেকেই জানি যে পায়রা পাখি নিয়ে আমাদের প্রত্যেকের অনেক চিন্তা থাকে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে পায়রা পাখিকে মূল যত্ন করতে হলে, ট্রিটমেন্ট করতে হলে কি রোগ হয়েছে সেটা প্রশ্ন নয়, রোগ যাতে না হয় সেই ট্রিটমেন্টটা আমরা সেদিকে নজর রাখবো। রোগ হলে তো ট্রিটমেন্ট করতে হবে। বা পায়রা পাখি সবচেয়ে বড় কথা হচ্ছে অবলা জীব, অবলা জন্তু, তো এদেরকে ট্রিটমেন্ট করার জন্য কি রোগ হচ্ছে সেই দিকে নজর না দিয়ে রোগ যাতে না হয় সেই দিকে নজর রাখাটা একান্ত প্রয়োজন, ইন my opinion. আবারও বলে দিচ্ছি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি, পায়রা পাখিকে সুস্থ রাখতে হলে মূলত তাদের কি রোগ হবে সেই বিষয়ের উপর নির্ভর করে থাকলে হবে না, তাদের মোট কথা রোগ যাতে না আসে সেই দিকে আমাদের নজর রাখাটা বেশি ভালো। তার কারণটা আমি বলি তোমাদেরকে। আমরা যেমন মানুষ আছি যে আমাদের জ্বর হলে জ্বরের ওষুধ খাই, বা বিভিন্ন ধরনের যেসব আমাদের নর্মাল যে রোগগুলো হয় সেইগুলোর জন্য আমরা আলটিমেটলি আমরা প্রত্যেক ওষুধ আমরা কিনে খাই বাজার থেকে বা ফার্মেসি থেকে বা ডাক্তার দেখিয়ে। কিন্তু আলটিমেটলি পায়রা পাখির ক্ষেত্রে কী হয়, ওরা যেহেতু কথা বলতে পারে না বা ওদের কী রোগ আমরা অত সহজে ধরতে পারি না, বা হয়তো অনেক এক্সপিরিয়েন্স পায়রা পাখি লাভার আছে তারা ধরে নেয় যে এই রোগটা হয়েছে, তো সেটা পরের প্রশ্ন। কিন্তু আমার কথা হচ্ছে পায়রা পাখির রোগ যাতে না আসে সেই জন্য আমাদের কী কী করা উচিত এবং কী কী করলে আমাদের বেশি ভালো হয়। মূলত আমি আবারও বলছি, ইন my experience আমি সেই জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে আমার এই ভিডিওটি তোমাদেরকে শেয়ার করছি।
তবে হ্যাঁ, রোগ তো কারোর বলে আসে না বা ভাইরাস কারোর বলে আসে না। রোগ আসলে অবশ্যই তার ট্রিটমেন্ট করতে হয়, তার ট্রিটমেন্ট জানা দরকার, বা না জানলেও ভালো কোনো ওস্তাদের কাছ থেকে, ভালো কোনো চিকিৎসকের কাছ থেকে আমাদের পরামর্শ করে নেওয়া অবশ্যই দরকার। তো রোগ যাতে না আসে, মূলত আমি যেটা করি, আমি আবারও বলছি ইন my opinion, আমার উদ্দেশ্য, আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি যেটা করি, তো আমি এটা বলবো যে আমরা কৃমির ওষুধ যেমন করি, প্রথমে আমি কৃমি থেকে শুরু করছি। সুস্থ পায়রাকে তো অবশ্যই কৃমি করা উচিত। অনেকেই কি করে, আমি দেখেছি, আমি জানি বলে, তো ডাইরেক্ট কৃমির ওষুধ, কৃমির কোর্স করলো, কোর্স ঠিক বলবো না, কৃমির ওষুধটা খাইয়ে দিল, তারপরে 2-4 দিন পরে ঘাটটাল হয়ে যায়, পায়রা অনেক অসুস্থ হয়ে যায়। আমি যেমন রিসেন্ট মথুরাপুরে একটা বন্ধুর বাড়িতে গিয়ে ভিডিও করলাম, তার পাশের লফটে বিভিন্ন কোয়ালিটির সব গিরিবাজ কালেকশন 30 পিস পায়রা, এই কৃমির কোর্স করার পরে, কৃমির ওষুধ খাওয়ানোর পরে তার ফুল কোর্সটা কমপ্লিট করেনি। তো যে কারণে মানে টোটাল 30টা পায়রার মধ্যে 26টা পায়রা ঘাটটাল হয়ে মারা যায়। তো আমি এটাই বলতে চাইবো যে পায়রাকে এই জন্যই বলা যে পায়রাকে মূলত আমাদের ফিট রাখতে হবে। তো পায়রাকে কৃমির কোর্স করানোর জন্য অবশ্যই আমাদের উচিত আগে লিভারটা যাতে চাঙ্গা থাকে, লিভ 52 জাতীয় যে ওষুধগুলো পাওয়া যায়, তো এই জাতীয় ওষুধগুলো আমরা মানে জলের সঙ্গে যে পরিমাণ খাওয়ানো উচিত সেই পরিমাণ আমরা অবশ্যই খাওয়াবো। 5 থেকে 7 ml half litre জলে বা 1 লিটার জলে হলে 10-12 ml, অসুবিধা নেই। তো এটার দিকে তো অবশ্যই নজর রাখতে হবে। আর একটা কথা আমার মেনলি বলার, যে কৃমির ওষুধ মানে আমরা মূলত যে ভেটেনারি ওষুধটা ওটাই ইউজ করার চেষ্টা করব। ভেটেনারি অনেক ওষুধ পাওয়া যায়, আর না হলে আমরা ভেষজ ওষুধ অনেকে প্রতি মাসে আমি দেখেছি, অনেকের কাছ থেকে আমি জেনেওছি, তো আমিও ওটা করে দেখেছি, খুব একটা খারাপ হয় এমনটা নয়। যে কালমেঘ পাতার গুলি করে খাওয়ানো চলে, ওটা খাওয়ানো যায়, খাওয়ালে পায়রা সুস্থ থাকে। কারণ এগুলো কি হয়, মানে আনফিট পায়রার ক্ষেত্রে হলেও এগুলো যেহেতু ভেষজ ওষুধ, এগুলো কোনো ক্ষতি করে না। পায়রা আনফিট থাকলেও অন্য কোনো রোগ সৃষ্টি হওয়ার চান্স থাকে না বা মারা যাওয়ার চান্স থাকে না। কারণ যেহেতু পায়রা পাখি আমরা খুব ভালোবাসি, আমি সবাইকে একটা কথা বলবো যে পায়রা পাখিকে সময় দিলে অবশ্যই তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে এর কী রোগ আসতে চলেছে। প্রতিদিন আমরা যদি পায়রার পিছনে মিনিমাম 10 থেকে 15 মিনিট টাইম দিই, পায়রাগুলোকে ফলো করি, তাহলে আমরা জানতে পারবো যে পায়রার আদৌ কি কোনো রোগ আছে বা পায়রা কতটা ফিট বা আনফিট। অবশ্যই নিজেদের দৃষ্টিভঙ্গি, নিজেদের ভালো মনের চোখ থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবো, এটা আমার বিশ্বাস। আর একটা কথা জানাই, যেটা মূলত খাবার এই বর্ষার সময় বা যে কোনো সময় আমি যেটা করি, আমার ওপিনিয়ন থেকে আমি বলছি, আমি যেটা করি খাবারগুলোকে ধুয়ে খাওয়াই। সেটা যে জাতীয় খাবার হোক, আমি খাবার কি কি খাবার খাওয়াবো এইটাই বিশ্বাসী নই। আমি মূলত খাবারটা ভালো কি ফ্রেশ কি আছে সেইটার দিকে নজর দিই। কারণ মূলত আমাদের সবসময় ভালো খাবার কেনার টাকা নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে নর্মাল কোনো খাবার আমরা খাওয়াবো, কিন্তু হ্যাঁ ফ্রেশ যেন হয়, পরিষ্কার যেন থাকে, সেদিকে মূলত আমাদের নজর দেওয়াটা উচিত। একান্তই যেটা প্রয়োজন সেটা হচ্ছে খাবার মূলত আমাদের ধুয়ে খাওয়া উচিত, ধুয়ে খাওয়ানো উচিত। তো যদি অনেক বন্ধুরা বলে যে কীভাবে ছোটো দানাগুলোকে ধুয়ে খাওয়াবো, তো সেক্ষেত্রে মশারির নেট পাওয়া যায়। আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে যে পাতলা যে শাড়ি, যেগুলো জরির কাজ করা শাড়ি হয়, ওই শাড়ি কাটা আমার কাছে আছে। ওই শাড়ি কাটা দিয়ে খাবারগুলোকে আজকে যে পরিমাণে মোটামুটি খাবার আমি দেবো সেই পরিমাণ খাবারটা ধুয়ে রেখে সকালে আমি একটা জায়গা, সেফ জায়গা বেঁধে রেখে দিই। তো সেটা যখন রাত্রেবেলা খাওয়া দিই, সেটা শুকনো হয়ে যায় বা নরম থাকে, যাই হোক, শুকনো হয়ে যাওয়ার পরে সেই খাবারটাকে আমি সার্ভ করি ওদেরকে। এটাই হচ্ছে প্রশ্ন যে খাবার কি খাওয়াচ্ছ সেটা বড় কথা নয়, খাবারটা যেন ভালো ফ্রেশ এবং ওটা মানে কি বলবো, খাবারের মধ্যে যেন সেই গুণগত মানটা থাকে যেটা খেলে ওর রোগ হবে না, পায়রাগুলো সুস্থ থাকবে। এটা হচ্ছে আর একটা কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমি বললাম যে কৃমির কোর্সটা টাইম মতো অবশ্যই করানো উচিত। আর একটা কথা ভিটামিন। তো এই সময় যেহেতু বর্ষাকালের সময়, আমি যেটা আমার ওস্তাদের কাছ থেকে শুনে জেনে যেটা আমি ব্যবহার করি পলিবিয়ানেল, তো ওটা মূলত এখন ব্যবহার করি। মাল্টিস্টার আছে বা ভাইমিরাল আছে, এগুলো ব্যবহার করা যায়। তো শীতের সময় ব্যবহার করা যায়। তো মূলত বর্ষার সময় আর শীতের সময় ভিটামিনটা একটু দেওয়াটা বেশি জরুরি, কারণ এই সময় এদের ক্যালসিয়ামের একটু ঘাটতি হয়ে যায়। আর ক্যালসিয়ামের জন্য বা ভিটামিন তো বলেই দিলাম, আর ক্যালসিয়ামের জন্য ক্যালসিক্যাল এই জাতীয় বিভিন্ন ভিটামিন সি জাতীয় ওষুধ আছে। এছাড়াও আমি যেটা খাওয়াই, আপাতত যেটা আমি খাওয়াই পার্সোনালি সেটা আমি বলছি, ভিটামিন বি কমপ্লেক্স বা বিকোসুল যেটা, তো সেটা আমি অন্তত 15 দিন অন্তরে প্রতিটা পায়রার এই বর্ষা শীতের সময় একটা করে গোটা খাইয়ে দিই রাত্রেবেলা খাওয়ানোর পরে। তো এটা 15 দিন অন্তরে আমি খাওয়াই। আর একটা কথা যেটা একেবারে না বললেই নয়, অ্যান্টিবায়োটিক বললে চলে, এটা ভেটেরিনারি ওষুধ, তো ভেটেরিনারি দোকান থেকে পাওয়া যায়। এটাও একটা অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ। আমি সম্ভবত আমি কৌটোটা আমি এখন আমার কাছে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রতি সপ্তাহে অন্তত একবার 10 ml করে 1 লিটার জলে তোমরা ব্যবহার করতে পারো। আমি যেটা ব্যবহার করি তো সেটা আমি দেখাচ্ছি। এটা খাওয়ালে অন্তত পায়রাগুলো অত সহজে রোগ ব্যাধি আসবে না। আমি বন্ধুরা তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, আমি ওষুধে মূলত বিশ্বাসী নই, তাই আমি এলোপ্যাথিক জাতীয় যেসব ওষুধগুলো, এগুলো খাওয়ালে যে পায়রা সুস্থ থাকবে, খুব ভালো থাকবে ইন ফিউচার, এমনটা নয়। যত ওষুধ প্রয়োগ করবো তত, যত মেডিসিন প্রয়োগ করবো তত কিন্তু পায়রা ভিতর থেকে নষ্ট হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। তো সেক্ষেত্রে মূলত যেগুলো আমাদের একান্ত ব্যবহার করা প্রয়োজন এবং যেগুলো ব্যবহার না করলেই নয়, সেইগুলো আমরা ব্যবহার করব। তো আমি যেটা আমি প্রতি সপ্তাহে 10 ml করে 1 লিটার জলে ব্যবহার করি, যে অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধটা, তো ওটা মূলত ভেটেনারি কোনো ফার্মেসি থেকে পেয়ে যাবে বা ভেটেনারি কোনো ডাক্তারের কাছ থেকে পেয়ে যাবে। তো সেটা আমি দেখাচ্ছি, বন্ধুরা একটু দেখো। তো বন্ধুরা এই যে ওষুধটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে ওষুধটা, এটা আছে এন্ডোফ্লক্সাসিন ভেটেনারি ওষুধ, ওরাল সলিউশন কনফ্লক্স, এটা হচ্ছে কম্পোজিশনের। এটা 180, 180 টাকা দাম আছে এই ওষুধটা। বন্ধুরা দেখো, এই ওষুধটা আমি মূলত 1 লিটার জলে মোটামুটি 10 ml করে ইউজ করি এবং আমি আপাতত দেখছি আমার প্রত্যেকটা পায়রা ফিট আছে এবং আমি পায়রাগুলোকেও দেখাবো কতটা ফিট আছে। তো এছাড়া তো পলিবিয়ান এলসি, পলিবিয়ান এল যেটা ভিটামিনের জন্য আমি বলেই দিলাম, ক্যালসিয়ামের জন্য সেটাও বলে দিলাম। আর আরও একটা কথা, সেটা হচ্ছে যদি চোখে ঠান্ডা লাগে বা ঠান্ডার কোনো সমস্যা হয়, অবশ্যই আমি যেটা ব্যবহার করি গ্যাটিলক্স জিএম, ওটা একটা ড্রপ, ওটা মানে যথেষ্ট উন্নত, একটু দাম বেশি নেয়, তো ওটা সত্যি খুবই হেল্পফুল একটা জিনিস বা লেগে যায়। তো ওটা আমি ব্যবহার করি, মোটামুটি 3 দিন ব্যবহার করি, সকালে আর রাত্রে দুবার করে দিই এক ফোঁটা করে চোখে, তো পায়রা সুস্থ হয়ে যায়। অবশ্যই আমি আবারও বলছি বন্ধুদেরকে, মেডিসিনে বিশ্বাসী করতে না যাওয়াটাই বেশি ভালো। পায়রার রোগ হওয়ার আগে রোগ প্রতিরোধের জন্য যে মেডিসিনগুলো আমাদের একান্তই প্রয়োজন সেইগুলো আমরা ব্যবহার করব, যাতে আমাদের পায়রাগুলোকে সুস্থ রাখা যায় বা সুস্থ যাতে থাকে। এটা আমার আবারও বলছি ব্যক্তিগত মতামত। এবং অ্যান্টিবায়োটিক বা এলোপ্যাথি জাতীয় ওষুধ যত কম ব্যবহার করবে ততই ভালো। খুব সামান্য যেগুলো একান্ত প্রয়োজন ছাড়া ব্যবহার না করাটাই উচিত। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত, এবং অন্য আরও একদিন টোটাল একটা মেডিসিনের বিষয়ে একটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব, এবং কোন কোন রোগের জন্য কি কি ওষুধ ব্যবহার করলে সেটা ভালো হবে, রোগটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, রোগ থেকে মুক্তি পাওয়া যাবে, সেই বিষয়ের উপর একটা মূলত ভিডিও করব। তো সর্বপ্রথম আমি বলি, আমার পায়রাগুলো এই মুহূর্তে আমি দেখাবো ঠিক কতটা সুস্থ আছে। এই আমি ওষুধগুলো আমি নর্মালি ওষুধ ব্যবহার করি। ক্যালসিয়ামের জন্য অস্ট্রোভেট ক্যালসিয়াম আমি ড্রপে করে খাওয়াই, কারণ ওটা জলের সঙ্গে দিলে মানে ওটা যেহেতু একটু ভারী জাতীয় জিনিস, তো ওটা জলের সঙ্গে ঠিক মিক্সড হয় না এবং পায়রা খেতে চায় না। ওটা অস্ট্রোভেটটা ডাইরেক্ট মুখে এক ড্রপ করে, মানে মোটামুটি 5-7 ফোঁটা করে দিলেও এনাফ। তো খাওয়ার পরে যে কোনো জিনিস এগুলো ওই ভিটামিন বা ক্যালসিয়াম এগুলো খাওয়ার পরেই খাওয়ানো উচিত। তো যেহেতু এগুলো শরীরে কাজ করবে, ভরা পেটে কাজ করে।
আর তো আমি বললাম যে কৃমির কোর্স করানোর জন্য অবশ্যই লিভারটাকে চাঙ্গা রাখতে হবে। আর অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ বেশি না খাওয়ানোই ভালো। এই যে ভেটেরিনারি ওষুধ, এটা এনরোফ্লক্সাসিন কম্পোজিশান, আমি আবারও বলে দিচ্ছি, এই ওষুধটা আর একবার বন্ধুরা ভালোভাবে দেখো। এই ওষুধটা দেখো, কনফ্লক্স, এই ওষুধটা একটু দাম বেশি, 180 টাকা দাম। 10 ml করে 1 লিটার জলে তোমরা ব্যবহার করতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, এটা রোগ প্রতিরোধের জন্যে, রোগ যাতে না আসে বা ঝিমিয়ে পায়রা বসে না থাকে বা চুনা পায়খানা না, মোটামুটি যে কোনো রোগের জন্য অবশ্যই আমাদের তার প্রতিষেধক হিসাবে এটা আমরা কাজে লাগাতে পারি। এটা খুবই ভালো একটা জিনিস। তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট ভিডিও। আমি এবার আমার মূলত যে পায়রাগুলো আছে সবগুলো পায়রা তোমাদেরকে দেখাবো, প্রত্যেকটা পায়রা কতটা ফিট আছে। এবং এই বর্ষার সময় আমি আবারও বলে দিচ্ছি, পায়রাগুলোকে অন্তত 10 থেকে 15 মিনিট তোমরা নজর দেবে, পায়রার চাল দেখবে, পায়রা কেমন আছে দেখবে। তো এবার ধুয়ে খাবার খাওয়ানো, ধুয়ে পরিষ্কার করে খাবার খাওয়ানো তো অবশ্যই বেটার। সব সময় এই খাওয়াবো না ওই খাওয়াবো না এমন প্রশ্ন না, সব সময় আর্থিক অবস্থা সবার কন্ডিশন ভালো থাকে না। তো খাবারটা বড় প্রশ্ন না, খাবারের যে কীভাবে রিপ্রেজেন্ট করছো, খাবারটাকে কীভাবে দিচ্ছ সেটাই বড় প্রশ্ন। এবারে হ্যাঁ, কিছু কিছু জিনিস যেমন সর্ষে ধুয়ে খাওয়ানো যায় না, বা আরও যে ছোটো ছোটো দানাগুলো হয় সেগুলো হয়তো ধুয়ে খাওয়ানো যায় না, সেগুলো বাদ দিয়ে এই গম আছে, মাইলো আছে, ভুট্টা আছে ইত্যাদি যেগুলো মিক্স খাবার আমরা খাওয়াই, অবশ্যই ধুয়ে পরিষ্কার করে জল ঝরে যাওয়ার পরে তাদেরকে খাবার দিই, খেতে দিই, তাহলে অত্যন্ত ভালো হবে, এটুকু আমি বলতে পারি। এবং এইভাবে আমি এতদিন খাইয়ে আসছি, তো এই হেল্পগুলো হচ্ছে বলে পাচ্ছি বলে আমি তোমাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা, আবারও নেক্সট ভিডিওতে বিভিন্ন রোগ নিয়ে আলোচনা হবে। তো আজকে এই পর্যন্ত থাক। আর আমি পায়রাগুলোকে ছোট্ট একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, প্রত্যেকটা পায়রা দেখো কতটা ফিট আছে। এখানে এক পেয়ার কালদমা আছে, এখানে এক পেয়ার কামাগার আছে, এখানেও এক পিস কালদমা আছে, এখানে কামাগার আছে, আর ওখানে যে ফ্রস্টিংয়ের জন্য ম্যাড্রাস পায়রা কিছু আছে। আচ্ছা, তো এইখানে আছে এই গোল্ডেন পায়রা, এই চিনি পায়রা আছে, চিনি শিয়া পায়রা। এই যে পায়রাগুলো দেখো বন্ধুরা, প্রত্যেকটা পায়রা কত ফিট আছে, অ্যাক্টিভ আছে, এই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আর কামাগার পায়রা আরও এক পেয়ার এইখানে আছে, আমি খুঁজছিলাম কোথায় গেল। এই যে এইখানে সম্ভবত ডিম করবে। এই যে কোথায় গিয়ে ডিম বাসা করছে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট ইনফরমেশান যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে রাখবে। এবং আরও নিত্য নতুন ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই হচ্ছে কামাগার পায়রা বন্ধুরা, দেখো।